আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই আট সেলের অর্গানাইজার বক্সটি বানানো শেয়ার করব। এই অর্গানাইজার বক্সটিতে আপনাদের যে কোনো কাপড় আপনারা রাখতে পারবেন। এটা আমি গেঞ্জি রেখে আপনাদের দেখাচ্ছি, রাখার পর অর্গানাইজার বক্সটি দেখতে কেমন হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করছি আপনারাও এরকম একটি অর্গানাইজার বক্স বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি দুইটা কাপড় নিয়েছি। এখানে লম্বায় আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং চওড়ায় আছে একুশ সেন্টিমিটার। কাপড় দুইটাকে এরকম আলাদাভাবে রেখে আমি এক সাইডে পেস্টিং লাগিয়ে নিব। পেস্টিং সাধারণত আয়রন করলেই লেগে যায়। একটি সাইড গ্লসি থাকে এবং আরেকটি সাইড প্লেন থাকে। গ্লসি সাইডটিকে আয়রন করলেই আপনার কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। পেস্টিং লাগানো শেষ হয়ে গেলে আমি কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে নিচ্ছি। মাঝ বরাবর ভাঁজ করে আমি কাপড়টিকে আয়রন করে নিব। আমার একটি আয়রন করা হয়ে গেছে। এখন আমি আরেকটি কাপড়কেও এভাবে মাঝ বরাবর ভাঁজ করে আমি আয়রন করে নিব। দুইটা কাপড়কেই আমি এইরকম সাইডে আমি সেলাই করে নিব। কাপড় দুইটিকে আমি এক সাইডে রেখে আরও দুইটি কাপড় নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে তেইশ সেন্টিমিটার এবং চওড়া আছে বিশ সেন্টিমিটার। এই দুইটা কাপড়কেও আমি এক সাইডে আমি পেস্টিং লাগিয়ে আয়রন করে নিব। তারপর মাঝ বরাবর ভাঁজ করে নিচ্ছি। আমার এই দুইটা কাপড়কেও মাঝ বরাবর ভাঁজ করে আয়রন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একসাথে এই চারটা কাপড়ের সাইডে আমি সেলাই করে নিব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি চারটা কাপড়কেই এভাবে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর আমি কাপড়টাকে সুন্দর ফিনিশিং আসার জন্য আয়রন করে নিচ্ছি।
এখন যেই পাশটি ফাঁকা আছে সেই পাশে আমি এভাবে কাপড় বসিয়ে আমি পাইপিং দিয়ে নিব। তার জন্য একটি কাপড়কে আমি এই বরাবর বসিয়ে আমি প্রথমে এভাবে সেলাই করে নিব। সেলাই করার পর এই কাপড়টিকে এভাবে উল্টিয়ে আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি চারটি কাপড়কেই এভাবে পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন এইখানে কাপড়টিকে আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে আমি eleven point five five centimetre রেখেছি, মাঝখানের ঘরটিতে আমি এইট সেন্টিমিটার রেখেছি এবং শেষের এই ঘরটাতে আমি ইলেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার রেখেছি। একইভাবে আমি নিচের কাপড়টাতেও দাগ দিয়ে নিচ্ছি। ছোট কাপড়টাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে আমি দাগ দিয়ে নিচ্ছি। আমি কাপড়গুলোকে এইভাবে বসিয়ে এই দাগ অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি পিন দিয়ে এভাবে একটির সাথে লাগিয়ে নিব, তারপর আমি সেলাই করে নিব। আমি সেলাই করার পর এভাবে আয়রন করে নিচ্ছি। আয়রন করার পর সেলটি দেখতে এইরকম হয়েছে। সেলটিকে এক সাইডে আমি রেখে দিলাম এবং এখানে আমি একই মাপের আরও দুইটি কাপড় রেখেছি। এখানে কাপড়টির লম্বা আছে তেত্রিশ সেন্টিমিটার এবং চওড়া আছে চোদ্দো সেন্টিমিটার। এখানে সাইডে আমি হাফ সেন্টিমিটারের মতো দাগ কেটে নিচ্ছি এবং প্রত্যেকটা ঘরের মাপ রাখছি আমি আট সেন্টিমিটার করে। একই মাপে আমি দুইটা কাপড়েই দাগ দিয়ে নিব। দাগ দিয়ে যে রেখেছি, দাগ দেওয়ার উপরে আমি এই কাপড়গুলোকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব।
আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি দুইটা পার্টেই সেলাই করে নিয়েছি। এখানে আমি একই মাপের আরও দুইটি কাপড় নিয়েছি। কাপড়গুলোকে মাঝ বরাবর ভাঁজ করে আমি দাগ দিয়ে নিলাম। এখানে কাপড়টির মেজারমেন্ট হচ্ছে লম্বায় আছে চব্বিশ সেন্টিমিটার এবং চওড়ায় আছে চোদ্দো সেন্টিমিটার। এখন আমি এই কাপড়টিকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। একইভাবে আমি অপর পাশটিও সেলাই করে নিব। এখন চারপাশে যে কাপড়গুলো এইরকম আছে, এই কাপড়গুলোকে আমি এভাবে ধরে আমি সেলাই করে নিব। আমার সেলটি বানানো হয়েছে। এখন আমি সেলটির নিচে এই কাপড়টি দেওয়ার জন্য নিয়েছি। এখানে লম্বায় আছে চৌত্রিশ সেন্টিমিটার এবং চওড়ায় আছে পঁচিশ সেন্টিমিটার। সেলটিকে এই কাপড়টির উপরে বসিয়ে নিচে আমি চারো সাইডে সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। আমি সেলটিকে এক সাইডে রেখে এরকম একটি বড় কাপড় নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে বান্ন সেন্টিমিটার এবং চওড়া আছে ছেচল্লিশ সেন্টিমিটার। কাপড়টির উপরে একটি পেস্টিং আমি এভাবে আয়রন করে লাগিয়ে নিচ্ছি। কাপড়টিকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি এইখানে বারো সেন্টিমিটার লম্বায় এবং বারো সেন্টিমিটার চওড়ায় একটি দাগ দিয়ে আমি কাপড়টিকে কেটে নিব। কাপড়টি কাটার পর দেখতে এইরকম হয়েছে। এখন এভাবে ধরে আমি এই বরাবর সেলাই করে নিব।
আমার চার কোনা সেলাই করার পর দেখতে এইরকম হয়েছে। এখন আমি এইভাবে বসিয়ে চারো সাইডে সেলাই করে নিব। আমার বক্সটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি চারপাশে এই কাপড়টি দিয়ে পাইপিং লাগাবো, তাই কাপড়টিকে এভাবে আমি বসিয়ে চারপাশে সেলাই করে নিচ্ছি। আমার পাইপিং লাগানো হয়ে গেছে। এখন আমি আমার গেঞ্জিগুলো রেখে দেখাচ্ছি। গেঞ্জি রাখার পর অর্গানাইজার বক্সটি দেখতে কেমন লাগবে। আপনারা খুবই অল্প সময়ে এই খুব সুন্দর একটি অর্গানাইজার বক্স বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটিতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।